হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি দেখাবো আপনি শুধুমাত্র পাঁচশো সাবস্ক্রাইবার এবং তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম হলেই মনিটাইজেশনের জন্য করে অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই করলে আপনি কি কি সুবিধা পাবেন? আপনি মেম্বারশিপের সুবিধা পাবেন, সুপার চ্যাটের সুবিধা পাবেন এবং শপিং থেকে সুবিধা পাবেন। তাহলে চলুন কিভাবে আমি অ্যাপ্লাই করি। সর্বপ্রথম আমি ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনে প্রবেশ করব। এখানে আমার সাবস্ক্রাইবার সংখ্যা দেখতেছেন আটশো একুশটা। আমি অ্যানালিটিক্স অপশন থেকে আগে দেখাবো আমার ওয়াচ টাইম কত হয়েছে। অ্যানালিটিক্স অপশনে প্রবেশ করলাম। এবার ডান দিকে স্ক্রল করব, এখানে লেখা আছে ওয়াচ টাইম। ওয়াচ টাইমের ভিতর প্রবেশ করতেছি। এখানে আঠাশ দিন সিলেক্ট থাকবে, এখান থেকে তিনশো পঁয়ষট্টি দিনে সিলেক্ট করব। উপর দিকে স্ক্রল ডাউন করলে দেখতে পাচ্ছি আমার ওয়াচ টাইম তিন হাজার একশো চার ঘন্টা। আজকের ডেট যদি দেখাই জুন মাসের আঠাশ তারিখ। আর আমি যদি আর্ন সেকশনে আসি তাহলে এখানে দেখেন মনিটাইজেশন অ্যাপ্লাই করার অপশন দিয়ে দিছে। আর এটা আপডেট হয় কবে দেখেন, জুন মাসের তেইশ তারিখে লাস্ট আপডেট হয়েছে। অলমোস্ট পাঁচ দিন স্লো আপডেট হয়, এই জন্য করে আমার তিন হাজার প্লাস ওয়াচ টাইম হয়ে গেছে। আর এই অ্যাপ্লিকেশনটি কিন্তু আপনি বাংলাদেশে বসেই করতে পারবেন। তাহলে চলেন অ্যাপ্লাই করি। অ্যাপ্লাই নাওয়ে আমি ক্লিক করতেছি। এখানে দেখেন অ্যাপ্লাই করার জন্য করে আপনাকে তিনটা স্টেপ কমপ্লিট করতে হবে। প্রথম স্টেপ রিভিউ বেস টার্মস, দুই number step sign up for AdSense for YouTube, তিন নাম্বার স্টেপ গেট রিভিউ। সর্বপ্রথম স্টেপ টার্মস অ্যান্ড কন্ডিশন আমাকে অ্যাপ্রুভ করতে হবে, এর জন্য করে স্টার্ট বাটনে ক্লিক করতেছি। কন্ডিশনগুলো স্ক্রল ডাউন করে নিচে অ্যাকসেপ্ট করতে হবে। আর অ্যাকসেপ্ট করার জন্য করে I accept the base টার্মে ক্লিক করব। ইউটিউবের সকল শর্তে আমি রাজি। দেখেন এক নাম্বার স্টেপ গ্রিন চিহ্ন টিক মার্ক চলে আসলো। এবার দুই নাম্বার স্টেপ, দুই নাম্বার স্টেপ আমাকে সাইন আপ করতে হবে অ্যাডসেন্স অ্যাকাউন্ট। আপনার যদি ইতিপূর্বে অ্যাকাউন্ট খোলা থাকে সেটা লগ ইন করবেন, না হলে আপনাকে নতুন অ্যাকাউন্ট খুলতে হবে। এবার আমি স্টার্ট বাটনে ক্লিক করতেছি। এখানে আমাকে বলতেছে আমার কি এক্সিস্টিং অ্যাকাউন্ট আছে কিনা অ্যাডসেন্সের। আমি দুই নাম্বারে ক্লিক করতেছি, no I need to create one. আমি অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাচ্ছি, আমার আগে থেকে অ্যাডসেন্স অ্যাকাউন্ট নাই। এবার নেক্সট। এখানে আপনার মোবাইলে যে কয়টা জিমেল অ্যাকাউন্ট লগ ইন করা থাকবে সেই কয়টা এখানে শো করবে। আপনি যে জিমেলের আন্ডারে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলবেন সেটা সিলেক্ট করে দিবেন।
এখানে লেখা আছে let's get your started your channel. আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা নিয়ে নিছে। Your billing country, এখানে আমার কান্ট্রিটা সিলেক্ট করতে হবে। আমি বাংলাদেশ দিয়ে দেব। টার্মস অ্যান্ড কন্ডিশন নিচের দিকে স্ক্রল ডাউন করে নিচ্ছি। অ্যাকসেপ্ট করতে হবে, I have read and accept the agreement. এবার সেট আপ অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। কাস্টমার ইনফরমেশন, এখানে আমার ইনফরমেশন শো করতেছে পেমেন্ট প্রোফাইলে, কারণ আমি এই জিমেইল থেকে আমি প্রায় সময় পারচেস করে থাকি, এজন্য করে আমার নাম, ঠিকানা সমস্ত কিছু দেওয়া আছে। এখানে যদি পেমেন্ট প্রোফাইলে আমি ক্লিক করি, দেখেন আমার দুইটা পেমেন্ট প্রোফাইল অ্যাড করা আছে। একটা আছে individual profile for play and apps, আর একটা আছে ইন্ডিভিজুয়াল। আমি যে কোনো একটা সিলেক্ট করতে পারি। আমি দুই নাম্বারটা সিলেক্ট করতেছি, যেটা শুধুমাত্র ইন্ডিভিজুয়াল লেখা আছে। এখানে এই অ্যাকাউন্টের আন্ডারে আমাকে কাস্টমার ইনফরমেশন দেখাচ্ছে individual, R address, name and address সবকিছু অ্যাড করা আছে। আপনি যদি অ্যাড করতে চান পেন বাটনে ক্লিক করে অ্যাড করতে পারেন। আমার করা আছে, এই জন্য করে আর অ্যাড করতেছি না। এবার আমি সাবমিট দিচ্ছি। লেখা আসলো we are review your information, redirect to YouTube. আমাকে ইউটিউবে নিয়ে যাচ্ছে। এবার দুই নাম্বার স্টেপ লেখা আসলো ইন প্রোগ্রেস। এই দুই নাম্বার স্টেপ যখন কমপ্লিট হবে, তারপর তিন নাম্বার স্টেপ অটোমেটিক কমপ্লিট হবে যখন ইউটিউব ম্যানুয়াল এটা অ্যাপ্রুভ করবে। এই দুই নাম্বার স্টেপ অ্যাপ্রুভ হইতে দুই থেকে তিন সপ্তাহ সময় লাগতে পারে, এখানে লেখা আছে। আমি আজকের সময় এবং ডেটটা আরেকবার দেখাচ্ছি। জুন মাসের আঠাশ তারিখ শনিবার দুই হাজার পঁচিশ সাল দুইটা চার মিনিটে আমি অ্যাপ্লাই করলাম। তাহলে দেখা যাক কয়দিন পর আমাকে অ্যাপ্রুভ দেয়, সেদিন আমি আরেকটি ভিডিও তৈরি করব। আজকের ভিডিওটা আমি এখানে রাখতেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you for watching this video.